আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করবো এগুলো হচ্ছে কিচেন আইটেম। তো স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান নিয়ে এসেছি আপনাদের কাছে। তো বরাবরের মতো আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো আপনারা দেখেন এই জায়গায় রয়েছে কিন্তু plate rack, plate sink rack বলে এগুলাকে মূলত। এগুলো যদি দেখেন এই জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এট এ টাইম ষোলোটা আপনার প্লেট রাখার জন্য গ্যাপ পেয়ে যাবেন এবং দুই তাকে, ঠিক আছে। অনেকে এগুলো জিজ্ঞেস করেন ভাই এগুলো তো কোথায় লাগায়, ওয়ালে লাগাইতে পারে কিনা। দেখেন এই জায়গায় যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে এই যে এভাবে কিন্তু ওয়ালে সেট করে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। তারপরে আমি যদি একটু মেজারমেন্টটা আপনাকে একটু দেখিয়ে দিই, মেজারমেন্টটা কিরকম হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমি যদি একটু বলি দারুণ। এই জায়গায় যদি আমি মেজারমেন্ট একটু দেখিয়ে দিই, দেখেন এই জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাশে হচ্ছে আঠারো এবং লম্বায় কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আঠারো, আঠারো বাই আঠারো পাবেন এই প্লেট র্যাকটা। এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের এবং পেয়ে যাচ্ছে কিন্তু সাইডে হচ্ছে গিয়ে আপনার স্পুন হোল্ডার। তো এটা হচ্ছে আপনি তাহলে ষোলো প্লেটের দুই তাকের। এটা প্রাইস যদি আমি বলে দিই খুবই রিজনেবল থাকবে। এটা প্রাইস থাকবে কিন্তু মাত্র, বাজার মূল্য কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি করে, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এরপরে যে প্লেটটি র্যাকটি দেখাবো এটা একটা চমক আমি মনে করি, কারণ এটা এসকেবি ব্র্যান্ডের, এসকেবি ব্র্যান্ডের একটি র্যাক। এটা হচ্ছে আমি যদি মেজারমেন্টটা দেখিয়ে দিই আপনাদেরকে, এটা বাইশ থাকবে পাশে এবং হাইটও থাকবে কিন্তু বাইশ, বাইশ টু বাইশ, ঠিক আছে, বাইশ ইঞ্চি। যাদের এই পরিমাণ গ্যাপে প্রোডাক্টটি লাগবে তারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। তারপরে এই জায়গায় কিন্তু অ্যাট এ টাইম পাচ্ছেন কিন্তু বিশটা প্লেট। এটার আরও একটা ভ্যারিয়েন্ট হয় আঠারো প্লেট, আপনারা বিশ প্লেটও নিতে পারেন, আঠারো প্লেটও নিতে পারেন। তো এটার সাইডে থাকবে কিন্তু দেখেন একটা গ্লাস হোল্ডার থাকবে এবং পাশে পেয়ে যাবেন কিন্তু এটা স্পুন হোল্ডার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসে থাকবে, খুবই কোয়ালিটিফুল। এবং এটা কিন্তু তিন তাকে থাকছে, এক দুই তিন। এবং আপনারা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন একটি হচ্ছে ট্রে, যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের। তো যাই হোক, এটার প্রাইস যদি বলি এটা কিন্তু এসকেবি ব্র্যান্ডের, অনেক ওয়েটফুল হবে, অনেক হেভি হবে। তো এটার প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল, মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর একটু ডিসকাউন্ট করে দিলাম, তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা থাকবে বিশ প্লেটের তিন তাক। আর যদি আপনি আঠারো প্লেটের তিন তাকটা নিতে চান ওটার প্রাইস থাকবে কিন্তু মাত্র তিন হাজার ছয়শো পঞ্চাশ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ থাকবে আঠারো প্লেটটা, আর বিশ প্লেটটা থাকবে হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে রিজনেবলের মধ্যে, একদম যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এটাও তিন তাকের, এটা কিন্তু অ্যাট এ টাইম বিশটা প্লেট বসাইতে পারবেন। এটা যদি নিতে চান এটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এরপরে যে আইটেমটি দেখাবো এটা হচ্ছে আমাদের খুবই অতীব প্রয়োজনীয় ড্রাম র্যাক। এটা আমরা এনেছি কিন্তু তিনটা ভ্যারিয়েন্টের, তিনটা কোয়ালিটির থাকবে। এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের থাকবে। আপনি যদি একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু এসকেবি ব্র্যান্ডিং করাই আছে, দেখেন এসকেবি ব্র্যান্ডিং লেখাই আছে। তো এটা কিন্তু চার থাকছে কিন্তু চার তাকের, এটার মধ্যে পাঁচ তাকও পেয়ে যাবেন। এটার মধ্যে অনেকে জিজ্ঞেস করতে পারবেন কি কাজ করা যায়। এটার মধ্যে আপনারা ফলের ফল ঝুড়ি টুড়ি, তারপর হচ্ছে কি আপনারা চাইলে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, আপনারা আলু, সব ধরনের আইটেম কিন্তু এই ড্রাম রেখে আপনারা রাখতে পারবেন। তো কিচেনের একটা সুন্দর সমাধান আমি মনে করি এই ড্রাম র্যাকগুলো। এটা চার তাকের হয়, পাঁচ তাকের হয়। চার তাকের প্রাইসটা যদি বলে দিই, চার তাকের প্রাইস পড়বে কিন্তু মাত্র চার হাজার আটশো টাকা, আর পাঁচ তাকেরটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। তো এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের। এবার যেটা দেখাবো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের। তারপরে যেটা দেখাবো, এটা এটা যেটা দেখাবো এটা কিন্তু পাঁচ তাকের পাচ্ছেন আপনারা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ তাকের হবে। এটা কিন্তু চার তাকেরও হয় হয় পাঁচ তাকেরটা প্রাইস পড়বে, এটাও একটু দেখিয়ে দিচ্ছি খুলে দেখেন। এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে এরকম হুইলার পাবেন আপনারা, চাকা পেয়ে যাবেন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য। তো এটার প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই পাঁচ তাকের এই প্রোডাক্টটি পাবেন। আর চার তাকের যদি প্রয়োজন হয় ওটা হচ্ছে চার হাজার দুইশো টাকা। এরপরে যেটা দেখাবো এমএস এরটা, এটা অনেকে এই কালার চায়, কালো কালারের মধ্যে, এটা পাঁচ তাকের পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর যারা চার তাকের নিতে চান প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা। এবার আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার হান্ডি স্ট্যান্ড। মূলত আপনারা যদি একটু দেখেন, এটা হচ্ছে হান্ডি স্ট্যান্ড। হ্যাঁ, বাসা বাড়িতে যারা রান্না বান্না করেন, রান্না করার পরে দেখা যায় যে পাতিল গরম অবস্থায় পাকের রুমে রাখার জায়গা থাকে না, তাদের জন্য এই প্রোডাক্টটি আমি মনে করি। আপনি পাঁচটা তাক পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটাই গ্যাপ আছে, ভালো গ্যাপ, এগুলোর মধ্যে বড় বড় পাতিলগুলো আপনি রাখতে পারবেন রান্না করার পরে। তো এটা কিন্তু অনেক মোটা শিট দিয়ে তৈরি। এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ট্রলি, এটা চায়না ট্রলি বলে, এটা সার্ভিং ট্রলিও বলে, এটাকে ফ্রুট ট্রলিও বলে। আপনারা এটা তিন তাকের পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আপনার ট্রলিটা, এগুলা সার্ভিং ট্রলি বলে, আপনার ফ্রুট ট্রলি বলে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এটার মধ্যে মূলত আপনি ফল টল সবই রাখতে পারবেন। চাইলে কিন্তু আপনি রান্না বান্না করার পরে দেখা যায় মেহমান আসে, মেহমানদেরকে সার্ভ করতে হয় খাবার, তখন কিন্তু এই ট্রলিগুলো আপনি ব্যবহার করতে পারেন, এক জায়গা থেকে আরেক জায়গায় এভাবে মুভ করে আপনি নিয়ে যেতে পারবেন। তো এটা খুবই কোয়ালিটিফুল, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না একটি প্রোডাক্ট এবং আপনার সাথে থাকছে কিন্তু হুইলার, হুইলার থাকবে চারটা, এবং এটা লক করে রাখতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায়। তো এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল থাকবে মাত্র তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকা হলে এটা নিতে পারবেন।
এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনার এটাকেও ফুড ফ্রুট ট্রলি বলে, কিচেন কিচেন ট্রলি বলে। এটাও মুভিং সিস্টেম, হুইলার থাকবে। এটা চার তাকের হয়, তিন তাকের হয়। চার তাকেরটা প্রাইস কিন্তু একদম রিজনেবল। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল হবে, অনেক ওয়েটফুল হবে, দেখতেই পাচ্ছেন। এই চার তাকের প্রাইস পড়বে কিন্তু একদম রিজনেবল। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হলে চার টাকার এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে তিন তাকের যেটা, ওটা চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে Vip rack. এটা হচ্ছে চার তাকের একটি র্যাক এবং খুবই কোয়ালিটিফুল। এই জায়গায় কিন্তু আপনারা উপরে যদি একটু আসেন, উপরে এই জায়গায় কিন্তু আপনারা প্লেট রাখতে পারবেন, খুব সুন্দর করে কিন্তু প্লেট রাখতে পারবেন। এবং এই জায়গায় কিন্তু আপনারা কিন্তু মগ টক ঝুলিয়ে রাখতে পারবেন, কাপ ঝুলিয়ে রাখতে পারবেন এবং প্রত্যেকটা স্পেসে কিন্তু আপনারা বিভিন্ন পাতিল টাতিল এগুলো রাখে কাজ করতে পারবেন। এটা মেজারমেন্টটা যদি আমি একটু দেখিয়ে দিই, এটা মেজারমেন্টটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা মেজারমেন্ট থাকবে হচ্ছে গিয়ে তেইশ পাশে এবং লম্বায় থাকবে হচ্ছে লম্বায় হচ্ছে তেতাল্লিশ, লম্বা থাকবে তেতাল্লিশ, পাশে তেইশ। আর ডেপটা যদি আপনি দেখিয়ে দিই একটু, ডেপটা ডিপ থাকবে হচ্ছে পনেরো, পনেরো ইঞ্চি থাকবে ডেপ। তো এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে। এটা যাদের প্রয়োজন দুই হাজার নয়শো টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এবার যেটা দেখাবো এটা সব থেকে বড় একটি র্যাক, Vip rack বলি আমরা, পাঁচ তাকের। এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে। এটার হ্যাঁ আমি যদি মেজারমেন্ট একটু প্রথমে দেখিয়ে দিই, দেখেন এটার মেজারমেন্টটা আছে হচ্ছে গিয়ে একত্রিশ পাশে এবং লম্বা থাকবে কিন্তু বাউন্ন তিপ্পান্ন, লম্বা থাকবে তিপ্পান্ন, পাশে কিন্তু পাচ্ছেন হচ্ছে গিয়ে একত্রিশ। তো এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু পাঁচ তাকের, এক দুই তিন চার পাঁচ। এবং এই সাইডে কিন্তু পেয়ে যাচ্ছেন প্লেট রাখার জন্য দুইটা সাইডে প্লেট রাখতে পারবেন। চাইলে কিন্তু কাপ পিরিজ আপনি কাপ মগ এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। উপরে ছোট ছোট বাটি রাখতে পারবেন, নিচে বড় বড় আপনার চাইলে কিন্তু খাবারের যে পাতিলগুলো আছে এগুলো রাখতে পারবেন। খুবই কোয়ালিটিফুল। আর যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, এটা আমরা দিতে পারবো। আর রিজনেবল প্রাইস থাকবে খুবই। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হলে কিন্তু এই Vip rack পাঁচ তাকের এটা পেয়ে যাচ্ছেন। তো প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম প্রত্যেকটা প্রোডাক্টের। এবার যদি আমি প্রোডাক্টের ডেলিভারি প্রসেসটা জানিয়ে দিই যে কিভাবে আপনারা বাসায় এগুলো অর্ডার করে নিতে পারেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas Builders, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ismail home appliance. তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।